HSC 2025 এবং 26 ব্যাচ যারা বারবার জানতে চাও যে ভাইয়া প্যারাগ্রাফ কোনগুলা পড়বো, ভাইয়া প্রথম কোন 10টা, পরে কোন 10টা, বা ফার্স্ট পেপার কোনগুলা, সেকেন্ড পেপার কোনগুলা, 24-এ কি কি আসছে, 23-22-এর কোনগুলা ছিল, এবার ইম্পর্টেন্ট কোনগুলা, যারা প্যারাগ্রাফ নিয়ে জানতে চাচ্ছিলা আজকের ক্লাসটা তাদের জন্য। তো কথা না বাড়িয়ে চলো আমরা প্যারাগ্রাফের ক্লাসে চলে যাই। এই 20টা তোমাকে পড়তেই হবে, যে 20টা আজকে আমি দেখাই দেবো। দেখো তো তুমি 25-এর হও 26-এর হও যে ব্যাচেরই হও, don't worry, খেয়াল করো। ফার্স্টে তোমাকে আমি আমার গত বছরের সাজেশনে 24-এর সাজেশনে 1 নম্বরে রাখছিলাম এই প্রাইস হাইক। কেন জানো? কারণ এই প্রাইস হাইক এটা বাংলাদেশে এখন পর্যন্ত সবচেয়ে আলোচিত টপিক। বাংলাদেশে এখনো পর্যন্ত সবচেয়ে আলোচনায় আছে এই দ্রব্যমূল্য বৃদ্ধি, এবং বর্তমান সরকারও, আমাদের নতুন সরকার এসে এটা নিয়ে কোনো ব্যবস্থা নিতে পারে নাই। এখন এইটা বরিশাল বোর্ড 24-এ আসছে, ময়মনসিংহ বোর্ড 24-এ আসছে, দুইটা বোর্ডে প্রাইস হাইক প্যারাগ্রাফটা অলরেডি আসছে। প্রাইস হাইক দুইটা বোর্ডে অলরেডি আসছে, কিন্তু এটা আবার আসবে কারণ এটা অনেক ইম্পর্টেন্ট এবং এটা আলোচিত টপিক। তো যেগুলো আলোচিত টপিক এটা বারবার পরীক্ষাতে আসবে, বুঝতে পেরেছো? এবার এরপরে যেটা আসতেছে যে অ্যান আইডিয়াল স্টুডেন্ট। এখন এই অ্যান আইডিয়াল স্টুডেন্টটা আমি যদি একটু বেসিক থেকে তোমাদেরকে বলি, তোমাদের দুই ধরনের প্যারাগ্রাফ আসে। একটা হচ্ছে যে লিস্টিং অ্যান্ড ডিসক্রিপশন প্যারাগ্রাফ, আরেকটা হচ্ছে যে কজ অ্যান্ড ইফেক্ট বা কম্প্যারিজন অ্যান্ড কন্ট্রাস্ট প্যারাগ্রাফ। তো এটা লিস্টিং অ্যান্ড ডিসক্রিপশন প্যারাগ্রাফে যেগুলো আছে তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ এই অ্যান আইডিয়াল স্টুডেন্ট। এটা দিনাজপুর বোর্ড 22-এর কোশ্চেন, কিন্তু এটা আবার আসবে। আর একটা জিনিস বলি, তোমাদের যারা 25-এর আসো তোমাদের কিন্তু প্যারাগ্রাফ লিখতে হবে 200 ওয়ার্ডসে মিনিমাম, এবং মার্কস কত? এক একটা প্যারাগ্রাফে 15 মার্কস, দুইটা প্যারাগ্রাফে 30 মার্কস। তো দুইটা প্যারাগ্রাফে টোটাল তোমাদের 30 মার্কস, 30 মার্কস, একটা দুইটা মার্কস না কিন্তু। সো প্যারাগ্রাফ বানাই লিখবা নি, পরীক্ষার আগের দিন দেখে যাওয়া নি, পাশের জনের থেকে হেল্প নেওয়া নিয়ে, এই চিন্তা করে লাভ নাই। 30 মার্কস একটা দুইটা মার্কস না, বানাই লিখবা, পরীক্ষার আগের দিন পড়ে যাবে, একবার দেখে যাবে, এই চিন্তা করো না। আগে থেকে ভালো করে প্রিপারেশন নাও এবং এগুলা খুব সুন্দর করে করতে হবে। আর 26-এ যারা আছে তাদের ফার্স্ট পেপার আলাদা, সেকেন্ড পেপার আলাদা। তো ফার্স্ট পেপারে এগুলা পড়বা, সেকেন্ড পেপারটা আমি দিব এই ভিডিওতে। আচ্ছা, এরপর আসতেছে পয়লা বৈশাখ। এখন 24-এর আমার সাজেশনে পয়লা বৈশাখের প্যারাগ্রাফটা আমি দেই নাই, এই একটাই প্যারাগ্রাফ যেটা আমার সাজেশন থেকে কমন পড়ে নাই। তো এই চোখে, কারণ পয়লা বৈশাখ কেন পরীক্ষাতে আসছে আমি জানি না, যে স্যার আসলে কোনটা মনে করে এটা দিয়েছে, I don't know. তো এটা সাজেশনে ছিল না, বাট এইবার তোমরা যারা 25-26-এর আছো পয়লা বৈশাখ আবার পড়ো, কারণ এটা ঢাকা বোর্ড 24-এর কোয়েশ্চেন। ঢাকা বোর্ডের কোয়েশ্চেন অন্য বোর্ডে রিপিট হয়। ঢাকা বোর্ডের কোয়েশ্চেন সব সময় শুধু প্যারাগ্রাফ কম্পোজিশন, ইমেল অ্যাপ্লিকেশন না, সবকিছু রেকর্ড হয়, মানে রিপিট হয়। তো এটা পড়তে হবে পয়লা বৈশাখ, এটা দিনাজপুর বোর্ড এবং ঢাকা বোর্ড 24-এ আসছে। এরপরে ক্লাইমেট চেঞ্জ, ক্লাইমেট চেঞ্জ সাজেশনে ছিল। ক্লাইমেট চেঞ্জ একটা ফান্ডামেন্টাল প্যারাগ্রাফ, এটা মাস্ট পড়াই লাগবে। তো এটা যশোর বোর্ডে আসছে, এটা তোমাদেরকে পড়তে হবে মাস্ট। তুমি যে বোর্ডেরই হও না কেন ক্লাইমেট চেঞ্জ আবার পড়া লাগবে। আচ্ছা, এরপরে যেটা আসতেছে এনভায়রনমেন্ট পলিউশন, পরিবেশ দূষণ। দেখো পরিবেশ নিয়ে অনেক কিছু চলতেছে আমাদের দেশে, পরিবেশ, ট্রি প্লান্টেশন, ডিফরেস্টেশন, এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ। তো এনভায়রনমেন্ট পলিউশন তোমাকে পড়তে হবে।
আচ্ছা, এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে যে ফক মিউজিক, লোকগান। এটা প্রিভিয়াসলি আসছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্যারাগ্রাফটা আসছে রিটেন এস। বাই the যারা অ্যাডমিশনের আছো তারা এই প্যারাগ্রাফগুলো তাদেরকেও নলেজ রাখতে হবে, কারণ ঢাবিতে রিটেন আছে, রিটেন মানে প্যারাগ্রাফ ঢাবিতে মাস্ট। তো এরপরে যেটা আসতেছে দেখো সেটা হচ্ছে যে আমাদের ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ, এটা পড়বা, কারণ এটা মাঝে মাঝে দিয়ে দেয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটা আসবে পরীক্ষাতে, অনেকবার এসেছে, এটা একটা গুরুত্ব আছে এক্সট্রা, কেন আমি জানি না, বাট এটা প্রায় সময় চলে আসে। আচ্ছা, ডিফরেস্টেশন আলোচিত টপিক, এটা পড়াই লাগবে। ডিফরেস্টেশন তোমাকে পড়তেই হবে, কারণ ট্রি প্লান্টেশন, ডিফরেস্টেশন, যখন গরম পড়ে তখন সবাই ফেসবুকে আমরা লেখালেখি করি গাছ লাগান আর গাছ কাইটেন না, তো গাছ লাগান, ট্রি প্লান্টেশন আর গাছ কাইটেন না, ডিফরেস্টেশন দুইটাই আমাদের পড়তে হবে। আচ্ছা, এরপরে প্রিমেচিউর ম্যারেজ ইন বাংলাদেশ, এটা তোমাদের টেক্সট বুকে প্যাসেজও আছে, অর্থাৎ বাংলাদেশে বাল্য বিবাহ, আমাদের দেশে যে বাল্য বিবাহের ব্যাপারটা সেটা নিয়ে হচ্ছে এই প্যাসেজটা, এই প্রিম্যাচিউর ম্যারেজ ইন বাংলাদেশ, অর্থাৎ যেটা বাল্য বিবাহ নিয়ে। এটা by the way Dinajpur board 24-এ আসছে, তো এটা আবার কলেজের পরীক্ষাতে রিপিট হবে। তোমরা যারা 26-এর আছো, 25-এর আছো, সামনে test, pre test, half yearly, year final, তারা কমন, এখান থেকে কমন পাবা। আচ্ছা, এরপরে ফার্স্ট পেপারে বা ফার্স্ট পার্টে, ফার্স্ট পার্ট বলতে প্রথম অংশ, অর্থাৎ যারা 25-এর আছো তাদের তো ফার্স্ট পেপারে কোনো প্যারাগ্রাফ নেই, সেকেন্ড পেপারে দুইটা, তো প্রথম এই 10টা পড়তে হবে, এরপরে আমি সেকেন্ড 10টা দেখাচ্ছি। আবার যারা 26-এর আছো তারা ফার্স্ট পেপারে এই 10টা পড়বা, আর পরের 10টা যেটা ওই 10টা সেকেন্ড পেপারে পড়বা, আর যারা 25-এর তারা এই 20টাই পড়তে হবে। তো এরপরে ট্রি প্লান্টেশন, ভাই ট্রি প্লান্টেশন এক কথায় tree plantation very very important, এটার গুরুত্ব অপরিসীম, ট্রি প্লান্টেশনের গুরুত্ব অপরিসীম, এক কথায় এটা পড়াই লাগবে, আসবে পরীক্ষাতে। আসা এরপরে আসা যাক পরবর্তী টপিক, সেকেন্ড পার্ট। যারা সেকেন্ড পেপারে প্যারাগ্রাফ 26-এর তারা এই 10টা পড়বা, আর যারা 25-এর আছো তারাও এই 10টা পড়তে হবে, কারণ তোমাদের ফার্স্ট পেপারে নাই কিন্তু সেকেন্ড পেপারে প্যারাগ্রাফ আছে দুইটা। এখন দেখো কোনগুলো, এখন তোমাদের একটা কথা বলি, ফুড অ্যাডাল্ট্রেশন, ড্রাগ অ্যাডিকশন আর রোড অ্যাক্সিডেন্ট, এই তিনটা হলো বাংলাদেশের জাতীয় প্যারাগ্রাফ। ফুড অ্যাডাল্ট্রেশন খাদ্য ভেজাল বা খাদ্য দূষণ, রোড অ্যাক্সিডেন্ট এবং ড্রাগ অ্যাডিকশন, এই তিনটা বাংলাদেশের জাতীয় প্যারাগ্রাফ। তুমি যে কলেজে পড়ো বা যে স্কুলে পড়ো, যে বিভাগ, যে বোর্ড, যে ইয়ার, তোমার এই তিনটা প্যারাগ্রাফ পড়াই লাগবে। তো ফার্স্টেরটা সেই তিনটারই একটা, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ড্রাগ এডিকশন, এটা মাস্ট তোমাকে পড়তে হবে। রোড অ্যাক্সিডেন্ট মাস্ট তোমাকে পড়তে হবে। এবার স্মার্ট বাংলাদেশ, এখন বিগত সরকার যখন ক্ষমতায় ছিল তখন স্মার্ট বাংলাদেশ একটা আলোচিত টপিক ছিল, তো এটা চট্টগ্রাম বোর্ড 24-এ আসছে। চট্টগ্রাম বোর্ড 24-এ আমাদেরকে এবার স্মার্ট বাংলাদেশ প্যারাগ্রাফটা দিয়েছে। তো এটা যদি সময় পাও পড়ে ফেলো, কারণ এটা সামনে রিপিট হতে পারে, আবার সরকার চেঞ্জ হয়েছে নাও হতে পারে, বাট যেহেতু বোর্ডে আসছে সেহেতু কলেজের পরীক্ষাতে পাওয়ার সম্ভাবনা আছে। এরপরে ফিমেল এডুকেশন গুরুত্বপূর্ণ টপিক, নারী শিক্ষা বা ফিমেল এম্পাওয়ারমেন্ট, নারীর ক্ষমতায়ন, এই জিনিসগুলো ইম্পর্টেন্ট, এটা পড়তে হবে। Uses and abuses of social media, social মিডিয়ার ব্যবহার এবং অপব্যবহার, ইউজেস অ্যান্ড অ্যাবিউজেস, এটা আলোচিত টপিক, এগুলো প্রত্যেক বছরই আসে একটা না একটা, এবারও আসছে বরিশাল বোর্ডে। দেখো এটা বরিশাল বোর্ড 24-এ এসেছে, অর্থাৎ uses and abuses of social media, এটা এবছর এসেছে, ঠিক আছে? তো এটা আমাদের পড়তে হবে। তো এই পাঁচটা সেকেন্ড পার্টে। এরপরের যেগুলো আসতেছে সেটা হচ্ছে যে কম্প্যারিজন এন্ড কন্ট্রাস্টের মধ্যে খেয়াল করো city life and rural life, এটা ভাই এটা সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক। এটা কুমিল্লা বোর্ড 22-এ আসছে, যশোর বোর্ড 22-এ আসছে, আবার ঢাকা বোর্ড 24-এ আসছে, আবার এটা অ্যাডমিশনেও আসছে, আবারও আসবে পরীক্ষাতে। City life and rural life very very important, এটা পড়তেই হবে। এরপর দেখো গ্লোবালাইজেশন অ্যান্ড মডার্ন টেকনোলজি, এটা দুইভাবে আসে, কখনো শুধু মডার্ন টেকনোলজি আসে, কখনো গ্লোবালাইজেশন অ্যান্ড মডার্ন টেকনোলজি আসে। তো এইবার কুমিল্লা বোর্ড 24-এ এই প্যারাগ্রাফটা এসেছে, মডার্ন টেকনোলজি অ্যান্ড গ্লোবালাইজেশন বা গ্লোবালাইজেশন অ্যান্ড মডার্ন টেকনোলজি, এটা এবার কুমিল্লা বোর্ড 24-এ জিনিসটা এসেছে। এরপর দেখো ফুড অ্যাডাল্ট্রেশন, তো এটা তো বলার অপেক্ষা রাখে না, এটা প্রত্যেক বছর সাজেশনে দিব, প্রত্যেক বছরই কমন আসে। এটা ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ বোর্ড একসাথে 22 সালে এই তিনটা বোর্ডে আসছে, এটা তিনটা বোর্ডে। এই ফুড অ্যাডাল্ট্রেশন বাংলাদেশের জাতীয় প্যারাগ্রাফ, এটা আবার আসবে পরীক্ষাতে, এটা আবারও আসবে পরীক্ষাতে। ওকে, এরপরে দেখো online education very very important. হ্যাঁ, অনলাইন এডুকেশন খুবই খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ। এটা ঢাকা বোর্ড, সিলেট বোর্ড 22-এ আসছে, আবার এটা ঢাবির অ্যাডমিশনেও আসছে অনলাইন এডুকেশন, বা এটা ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। এরপরে uses and abuses of internet. শোনো, অনলাইন এডুকেশন আসছে না যেন অনলাইন ঢাবিতে এই অনলাইন রিলেটেড কিছু একটা আসছিল, আমি তোমাদের অনলাইন শপিং একবার আসছিল, বাট অনলাইন এডুকেশনটা আমি কনফার্ম আরেকবার জানাবো তারপরও। আর এটা ঢাকা সিলেট বোর্ড 22-এ আসছে। এরপরে দেখো uses and abuses of internet, একটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার ইউজেস অ্যান্ড অ্যাবিউজেস, আর একটা হচ্ছে ইন্টারনেট ইউজেস অ্যান্ড অ্যাবিউজেস। তো ইন্টারনেটেরটা কিন্তু এবার ময়মনসিংহ বোর্ড 2024-এ দিয়ে দিছে, ময়মনসিংহ বোর্ড 2024-এ। সো এই হচ্ছে টোটাল আমাদের প্যারাগ্রাফ। এই 20টা যদি তুমি পড়ো, অর্থাৎ পাঁচটা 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 টোটাল 20টা, এই 20টা যদি তুমি পড়ো তাহলে তোমার পুরো প্যারাগ্রাফের প্রস্তুতিটা হয়ে যাবে। তো এই 20টা কমপ্লিট করলে তোমার প্যারাগ্রাফ কমপ্লিট হচ্ছে। এখন কমপ্লিট কিভাবে করবা সেই জিনিসটা একটু আমি তোমাদেরকে বলে দিই। শোনো, কমপ্লিট করতে গেলে তোমরা প্রত্যেকটা প্যারাগ্রাফ প্রথম তিন তিন লাইন করে পড়বা, পুরো প্যারাগ্রাফ একসাথে মুখস্থ করতে যাবে না, দুই লাইন করে মুখস্থ করো বা তিন লাইন করে। ধরো একটা প্যারাগ্রাফে 10টা লাইন আছে, তিন লাইন তিন লাইন তিন লাইন এক লাইন, শেষ। একবারে মাথায় পুরো প্যারাগ্রাফ মুখস্থ করার চাপ নিতে যাবা না। তিন লাইন করে আয়ত্ত করো, ওই তিন লাইন লেখো, পরের তিন লাইন আয়ত্ত করো, পরের তিন ওই তিন লাইন লেখো, তারপরে তিন লাইন আয়ত্ত করো, ওইটা লেখো, এরপরে একসাথে যে পুরোটা লিখে ফেলো, শেষ। তিন লাইন করে করে প্যারাগ্রাফ পড়লে প্যারাগ্রাফ তোমাদের পড়তে ইজি হবে। আর হচ্ছে আমাদের 24-এর অ্যাডমিশন ব্যাচ চলতেছে, 24-এর অ্যাডমিশন ব্যাচে যারা ভর্তি হও নাই তারা ভর্তি হতে পারো। আর হচ্ছে যে আমাদের 26-এর যারা, তোমরা যারা 26-এর স্টুডেন্ট দেখতেছো এই ক্লাসটা, 26-এর যারা আছো তারা 26-এর আমাদের নতুন ব্যাচ, একদম new batch, fresh batch, first paper second paper total complete, এটা তো ভর্তি চলতেছে। 26 ব্যাচের কোর্স ফি হচ্ছে 1450 টাকা। আর অ্যাডমিশনেরটার কোর্স ফি হচ্ছে 990 টাকা, 990 আর 26-এরটা 1450। English first paper second paper A to Z total complete. English first paper second paper A to Z পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে এই ব্যাচে। আর 25-এর যারা আছো, 25-এর এখন লাইভ কোনো কোর্স চলমান নাই, বাট 25-এর আমাদের যে রেকর্ডেড ক্লাস এই 2-3 দিন আগে শেষ হয়েছে 25-এর ব্যাচ, সবগুলো রেকর্ডেড ক্লাস আছে, 950 টাকা চলতেছে কোর্স ফি। তুমি চাইলে ওটাতে ভর্তি হতে পারো, সমস্ত রেকর্ডেড ক্লাস পিডিএফ সব পেয়ে যাবা, পিডিএফ সহ সমস্ত রেকর্ডেড ক্লাস। তো ভর্তি হওয়ার জন্য তোমরা এই নাম্বারে কল করে ভর্তি হতে পারো, বা আমাদের এই দুটো নাম্বারের যে কোনো একটা নাম্বারে কল করেও ভর্তি হতে পারো। এই নাম্বারে কল দিলেও ভর্তি হচ্ছে, বা আবার এই নাম্বারে কল করে ভর্তি হতে পারো। আমাদের কল সেন্টার নাম্বার যে কোনো সময় খোলা পাবা, কল দিয়ে তুমি অ্যাডমিশনের হলে অ্যাডমিশন ব্যাচে, একাডেমিক হলে একাডেমিক ব্যাচে ভর্তি হতে পারো। 26-এর কোর্স ফি 1450 আর 25-এর কোর্স ফি 950। দেখাবে নেক্সট ক্লাসে, নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, নেক্সট কোন টপিকের ক্লাস চাও অবশ্যই কমেন্টে জানাবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ভিডিওটা শেয়ার করো বন্ধুদের সাথে।